নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কেতুর রাশি পরিবর্তন নিয়ে। আমরা সকলেই জানি যে কেতু রাশি পরিবর্তন করে এবং একটি রাশিতে থাকে যখন, তখন সময় নেয় আঠেরো মাস, অর্থাৎ দেড় বছর। এবং এই সময় কেতু রাশি পরিবর্তন করেছে, তার এফেক্ট আপনার রাশির ওপর কী পড়তে চলেছে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে আমরা সবার প্রথমে যেটা কথা বলবো সেটা হচ্ছে কেতু রাশি পরিবর্তন করে মঙ্গলের সাথে যুক্ত রয়েছে, তার প্রভাব কিন্তু অনেক দেখতেই পাচ্ছি। তো কি হতে চলেছে তাই নিয়ে। তো সেই বিষয় নিয়ে কথা বলার আগে কেতু আমাদের লাইফে কি কি আমাদের জীবনের অংশ দেখে বা কি কি এফেক্ট ফেলে এই বিষয় নিয়ে একটা ছোট্ট আলোচনা করে নিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যত রকম তন্ত্র মন্ত্র অকাল্ট বা এরকম ধরনের যেসব বিদ্যা রয়েছে তার ওপর কিন্তু কেতু বেশ এফেক্ট ফেলে। জীবনে আধ্যাত্মিক দিকটা যে হয় সেটা দেখায় কেতু, আপনাকে স্ট্রাগলও কিছুটা দেয় কিন্তু কেতু। জীবনে কারো যদি ব্রহ্মচারী বা বৈরাগ্য ভাবও থাকে সেটাও কিন্তু দেয় কেতু। কেতুর অংশ হিসাবে শ্বাসনালীকেও ধরা হয়ে থাকে। দুর্ঘটনার কারক হিসেবেও কেতুকে মানা হয়ে যায়। শাস্ত্রজ্ঞান থেকে ভগবানের প্রতি বা আধ্যাত্মিক দিকের প্রতিও যে আপনার নেশা বলতে পারেন বা আপনার ইচ্ছা বলতে পারেন, এগুলো কিন্তু কেতুই দিয়ে থাকে। স্কিন প্রবলেম বা নার্ভের প্রবলেমেও কিছুটা এফেক্ট ফেলে থাকে কেতু। কেতু কিন্তু আপনার আর্থিক দিকও দেখে বেশ কিছুটা। আপনার আর্থিক জীবন কেমন থাকবে বা আপনার জীবনে আর্থিক সিচুয়েশন কেমন থাকবে। এর থেকেও বড় ব্যাপার থাকে যে হঠাৎ আকস্মিক যে ধন লাভ থাকে বা মানুষের যে ধন লাভ হয়ে থাকে সেই দিকটা কিন্তু কেতুই দেখে থাকে। আপনার যদি ভালো ঘরে বা মানে কেতুর পজিশন আপনার বাচ্চাটা ভালো থাকে তাহলে কিন্তু বেশ ভালো রেজাল্ট পাবেন আপনি সারা জীবন। তাহলে বুঝতেই পারছেন আপনাদের জীবনে কেতু কতটা প্রভাব ফেলে। তো আজকে সেরকমই আমরা জানবো যে এই সময় যে কেতু এবং মঙ্গল একসাথে রয়েছে তার জন্য ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়টা কেমন কাটবে। ধনুরাশির ক্ষেত্রে কেতুর যে ট্রানজিট ঘটছে সেটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যের ঘরে ঘটছে, অর্থাৎ আপনাদের নাইন্থ হাউসের উপরে ঘটবে। এছাড়াও ধর্ম, কর্ম, আধ্যাত্মিকতা সব দিকেই কিন্তু এই নবম ঘর ইন্ডিকেট করে থাকে। তো এই সময় যে কেতু আপনাদের এই ঘরে বসবে তার ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্যের ব্যাপারটা কিন্তু একটু স্লো হতেই চলেছে। এছাড়াও এই সময় যদি স্বাস্থ্যের দিকে বলা হয় সেক্ষেত্রে কিন্তু নিজের পেটের সমস্যার ওপর একটু খেয়াল রাখতে হবে। পেটের সমস্যা মানে গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিক এই জিনিসগুলো, খাবার সহজেই ডাইজেস্ট না হওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় একটু হতে পারে। তাই সেক্ষেত্রে কী খাচ্ছেন এই জিনিসগুলোর ওপর একটু নজর রাখলেই অনেকটা ভালো এই সময় থাকতে পারবেন। এছাড়া যারা বয়স্ক রয়েছেন ধনুরাশির জাতক জাতিকা, তাদের কিন্তু হাড়ের সমস্যা এই সময় দেখা দিতে পারে। এছাড়াও বাকি যেসব জাতক জাতিকা রয়েছেন, এখানে বৃদ্ধ বয়স্ক বা কিছুটা বয়স্কের কথা বললেও বাকি যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, যা আপনাদের কিন্তু একটু ভোগাতে পারে। তো একটু সাবধানে চলাফেরা করবেন রাস্তায়। এই সময় কিন্তু পৈতৃক সম্পত্তি বা যে কোনো সম্পত্তির কারণে ছোট ভাই বোনদের সাথে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনাও থাকছে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিশেষ করে ছোট বা বয়সে কম, যাদেরকে আমরা বাচ্চা বলে থাকি, এরকম যারা রয়েছেন ধনুরাশির ক্ষেত্রে কিন্তু তাদের জন্য সময় ভালো। পড়াশোনার ক্ষেত্রে তাদের জন্য সময়টা বেশ ভালো। অনেকেই ধনুরাশির ছোট জাতক জাতিকা, অর্থাৎ যাদের বয়স কম, তাদের মধ্যে হঠাৎ করে লজিক বা আরও নানান ধরনের ট্যালেন্ট এই সময় কিন্তু লক্ষ্য করতে পারবেন। এছাড়াও যাদের নবম ঘরে বুধ রয়েছে, অর্থাৎ যাদের ধনুরাশি এবং নবম গ্রহে বুধ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা এই সময় বিদেশ যাত্রা করতে পারবেন বা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু তাদের জন্য সময় ভালো। এই সময় যারা যা ভাববেন তা মোটামুটি করে ওঠার সম্ভাবনাও থাকছে। তো এই সময় আপনারা রেমেডি কী করবেন? রেমেডি হিসেবে বলতে চাই, প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে বাইরের খাবার এই সময় অ্যাভয়েড করুন। অতিরিক্ত তৈলাক্ত মশলা দেওয়ার খাবার এই সময় চেষ্টা করবেন যাতে সেগুলো অ্যাভয়েড করতে পারেন। যে কোনো সিচুয়েশনও অ্যাভয়েড করার চেষ্টা করুন। বুধবার করে গণেশজিকে এগারোটা দুর্বা নিবেদন করুন এবং প্রত্যেক দিন হনুমান চালিসার পাঠ করুন। আপনারা এটুকুই করুন, দেখবেন বেশ কিছু প্রবলেম থেকে কিন্তু সহজেই বেরিয়ে আসতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।